Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো প্রথম মহেন্দ্র বর্মন সম্পর্কে আলোচনা। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি যে উপরে বোর্ডে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো আমাদের এখানে তোমাদের অনলাইন ক্লাস নেওয়া হয়, তার সাথে নোটসও প্রদান করা হয়। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা উপরে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো প্রথম মহেন্দ্র বর্মন সম্পর্কে আলোচনা। তো বলা হয়েছে যে পল্লব রাজ সিংহ বিষ্ণুর মৃত্যুর পর রাজা হন তার পুত্র প্রথম মহেন্দ্র বর্মন এবং তার রাজত্বকাল ছিল 600 খ্রিস্টাব্দ থেকে 630 খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপরে বলা যায় যে তিনি সমসাময়িক ছিলেন হর্ষবর্ধন এবং চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীর সমসাময়িক রাজা ছিলেন। তো এবারে বলা যায় যে তার সম্পর্কে জানার একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো কপিতেশ্বর মন্দিরের লিপি। তো এবারে আমরা আলোচনা করব তার সাম্রাজ্য বিস্তার নিয়ে। তো বলা হয়েছে যে প্রথম মহেন্দ্র বর্মনের আমলে পল্লব সাম্রাজ্য মূলত উত্তরে কৃষ্ণা নদী থেকে দক্ষিণে কাবেরী নদী পর্যন্ত বিস্তৃত ছিল। এছাড়া বলা হয়েছে যে তিনি পাহাড় কেটে বহু মন্দির নির্মাণ করেছিলেন, যার জন্য তার একটি গুরুত্বপূর্ণ উপাধি হলো চৈত্যকারী। এছাড়া বহুমুখী প্রতিভার জন্য তার একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাধি হলো বিচিত্র চিত্ত। এছাড়াও তিনি পল্লব মল্ল নামেও পরিচিত। অর্থাৎ এগুলি হলো তার গুরুত্বপূর্ণ উপাধি। এবারে বলা হয়েছে যে পল্লব এবং চালুক্যদের মধ্যে দীর্ঘদিনের যে দ্বন্দ্ব বা দীর্ঘদিন ধরে যে যুদ্ধ চলছিল, এই সংঘাতের সূচনা হয়েছিল প্রথম মহেন্দ্র বর্মনের আমল থেকে। এছাড়া বলা যায় যে তিনি মূলত চালুক্যদের পরাজিত করে জয়ীও হয়েছিলেন। তো তার ধর্মীয় জীবন সম্পর্কে বলা যায় যে প্রথম জীবনে তিনি জৈন ধর্মের অনুরাগী ছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি জৈন ধর্ম পরিত্যাগ করে শৈব ধর্ম গ্রহণ করেন। তো পরিশেষে বলা যায় যে তিনি সঙ্গীত, চিত্রকলা এবং নৃত্যেরও সমর্থক ছিলেন। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার প্রথম মহেন্দ্র বর্মন সম্পর্কে ছোট্ট আলোচনা। তোমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.